আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষের জন্য জগতে যত মানুষ আছে সব মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়েছেন। তাকানোর পরে বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের নাম দিয়েছি ইনসান, তোমাদেরকে আবার নাস বলেও সম্বোধন করা হয়েছে। আরবির পণ্ডিতরা বলছেন এই ইনসান শব্দটা মূলত দুইটা দিক থেকে এসেছে। হয়তোবা এইটা নিসিয়ান থেকে এসেছে। নিসিয়ান মানে এই মানুষগুলা হচ্ছে ভুলে ভরা। আর যদি এই শব্দটা আসে উনসুন থেকে, তাহলে এর মানে হচ্ছে আল্লাহর ভালোবাসায় ভরা সৃষ্টি। একদিকে আল্লাহর ভালোবাসায় ভরা, আবার আরেকদিকে মানুষ ভুলে ভরা। এই দুই ধরনের সমন্বয়ের মাধ্যমে আল্লাহ যে ইনসান বলে সম্বোধন করলেন, আল্লাহ তাদেরকে বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমার ভুল হবে, কিন্তু তোমার রব তোমাকে এমন ভাবে ভালোবাসেন। আল্লাহ তোমাকে নির্দেশ দিচ্ছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমার ভুল, তোমার অপরাধ, তোমার যত বড় যাই হোক না কেন, আমি আল্লাহ তোমাকে বললাম ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি আল্লাহ তোমাকে নির্দেশ দিলাম, একবার যখন স্মরণ হয়ে যাবে, একবার যখন তোমার হৃদয়ের মধ্যে এইটা উত্তোলিত হবে, এই ভুল করেছিলাম, এইভাবে আল্লাহর দিক থেকে দূরে সরে গিয়েছিলাম, আবার আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন আল্লাহর দিকে ফেরত আসার জন্য। আল্লাহ বলছেন ওই মুহূর্তে আর অপেক্ষা করার সুযোগ নাই। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তুমি তোমার রবের ক্ষমার দিকে দৌড় লাগাও। আর যখন কোনো বান্দা আল্লাহর ক্ষমার দিকে দৌড় লাগায়, আল্লাহ বলছেন তুমি দেখতে পাও তুমি রবের ক্ষমার দিকে দৌড় দিছো, কিন্তু আমি আল্লাহ বর্ণনা করছি ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মূলত জান্নাতের দিকে দৌড় লাগাতে বলছেন। যেই বান্দা আল্লাহর ক্ষমা তালাশ করে, মূলত সেই বান্দা আল্লাহর জান্নাত তালাশ করে।